আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব, আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন কি নিয়ে আলোচনা করব। যে বিষয় নিয়ে আলোচনা করব আজকে, ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না। আমাদের সকলেরই এ কাজটা করা উচিত। রাতে ঘুমাতে যাওয়ার আগে সকলকে প্রতিদিন এই দোয়াটা পড়া উচিত। একদিনও ভুল করা যাবে না, ইনশাআল্লাহ ফল পাবেন। যে দোয়াটি নিয়ে আলোচনা করব প্রতিদিন রাতে তিনবার করে পড়বেন, ইনশাআল্লাহ একদিনও মিস করা যাবে না। কারণ আমরা প্রতিদিনই চলতে ফিরতে নানা গুনাহ করি, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। সেজন্য সকলকে প্রতিদিন রাতে এই দোয়াটি তিনবার করে পড়তে হবে, একদিনও মিস দিবেন না। যখন আপনারা ঘুমাতে যাবেন এই দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি আমি বাংলায় লিখে দিয়েছি, আপনারা পড়ে নেবেন এবং আমি বলছি আপনারা শুনুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক। আমি অনুতপ্ত হৃদয়ে তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। তিরমিজি, আবু দাউদ, মিশকাত হাদিস তেইশশো তিপ্পান্ন নম্বর হাদিস। দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে জিহাদের ময়দান থেকে পালিয়ে চলে আসে, তার কবিরা গুনাহ হয়, সেই গুনাহও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সেজন্য প্রতিদিন রাতে আপনারা যখন ঘুমাতে যাবেন এই দোয়াটি তিনবার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফল পাবেন। কারণ মানুষ গুনাহ কারণ মানুষ যখন গুনাহ করে তার প্রতি অনুতপ্ত হন, সেজন্য আমাদের এই দোয়াটি পড়তে হবে। কারণ মানুষ যখন গুনাহ করে তার প্রতি অনুতপ্ত হন, সেজন্য আমাদের এই দোয়াটি পড়তে হবে। আর আপনারা চাইলে প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ে যাবেন, এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন।
এর অনেক ফজিলত সম্পর্কে জানতে কমেন্ট করুন আর আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে মানুষ সহজেই এই আমল সম্পর্কে জানতে পারে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।